তুমি শুধু আমার প্রিয় মানুষ নও, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর কবিতা, যার প্রতিটি ছন্দে লুকিয়ে থাকে আমার ভালোবাসা আর প্রতিটি শব্দে বাজে তোমার নাম। তুমি আমার সকালবেলার প্রথম ভাবনা আর রাতের শেষ নিঃশ্বাসে মিশে থাকা আকাঙ্ক্ষা। তোমার হাসি আমার প্রিয় সুর, তোমার অভিমান আমার সবচেয়ে গভীর বেদনা। তুমি হারিয়ে গেলেও থেকে যাবে আমার লেখায়, আমার ভালোবাসায়, আমার কবিতায়, আমার প্রতিটি ব্যথায়। তুমি শুধু আমার ভালোবাসা নও, তুমি এক নীরব অপেক্ষার নাম, একটা অসমাপ্ত কবিতা যার শেষ লাইন এখনো তোমাকেই খোঁজে।